স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন উভয় দেশই চাঁদে পারমাণবিক বোমা ফাটানোর গোপন পরিকল্পনা করেছিল। তাদের এই পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল সামরিক শক্তির প্রদর্শন করা এবং মহাকাশ প্রতিযোগিতায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। আমেরিকা এই প্রকল্পের নাম দিয়েছিল প্রজেক্ট এ হান্ড্রেড নাইনটিন। এই প্রজেক্টটি Study of Lunar Research Flight নামেও পরিচিত ছিল। উনিশশো আটান্ন সালে আমেরিকান বিমান বাহিনী এই প্রজেক্টের কাজ শুরু করে। অন্যদিকে গোপনে সোভিয়েত ইউনিয়নেরও একই রকম পরিকল্পনা ছিল, আর তাদের প্রজেক্টের নাম ছিল প্রজেক্ট ই ফোর। এবং সোভিয়েতরাও উনিশশো আটান্ন সালের জানুয়ারি মাস থেকে তাদের কার্যক্রম শুরু করে এবং তাদের এই কাজের বিল পাশ হওয়া থেকে শুরু করে গোপন মিটিংগুলোর জন্য ই কোড ব্যবহার করত। উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন বিশ্বের প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ওয়ান উৎক্ষেপণ করে। এটি ছিল মহাকাশ যুগের সূচনা। কিন্তু কোল্ড ওয়ারের সময় এমন সাফল্য বিশ্বব্যাপী উত্তেজনা বাড়িয়ে তোলে এবং মহাকাশ প্রতিযোগিতার জন্ম দেয়। ফলে এই উৎক্ষেপণের পর আমেরিকার মনোবল বাড়ানোর জন্য এবং মহাকাশ প্রতিযোগিতায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য প্রজেক্ট এ হান্ড্রেড নাইনটিনের পরিকল্পনা শুরু করে। পরিকল্পনাটি ছিল এমন, চাঁদের টার্মিনেটরে, মানে আলো ও অন্ধকারের বিভাজন রেখায় একটি পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটাবে, যাতে এর ফলে সৃষ্ট ধুলোর মেঘ সূর্যের আলোতে পৃথিবীর বুক থেকে যেন দেখা যায়। এই প্রকল্পের নেতৃত্ব দেয় পদার্থবিজ্ঞানী লিওনার্ড রিফেল। কার্ল সাগান সহ দশ সদস্যের একটি দল এই বিস্ফোরণের দৃশ্যমানতা, এর বৈজ্ঞানিক সুবিধা এবং চন্দ্রপৃষ্ঠের উপরের প্রভাব নিয়ে গবেষণা করে। তারা প্রাথমিকভাবে একটি হাইড্রোজেন বোমা ব্যবহারের বিষয়ে বিবেচনা করেছিল, কিন্তু হাইড্রোজেন বোমা খুব ভারী হওয়ায় পরে ডাব্লু টোয়েন্টি ফাইভ ওয়ারহেড ব্যবহারের সিদ্ধান্ত নেয়, যার ক্ষমতা ছিল ওয়ান পয়েন্ট সেভেন কিলোটন। আর এটি ছিল সবচেয়ে ঝুঁকিপূর্ণ বিষয়, কারণ যদি কোনো কারণে উৎক্ষেপণের সময় ব্যর্থ হয় তাহলে পৃথিবীকেই এর মাসুল দিতে হতো। এছাড়া আরও বিশেষ কারণ ছিল এর দীর্ঘমেয়াদী পারমাণবিক দূষণ ও তেজস্ক্রিয়তার ভয়াবহ প্রভাব। চাঁদের কম মাধ্যাকর্ষণ শক্তির কারণে এই বিকিরণ দ্রুত পুরো বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ত, যার ফলে ভবিষ্যতে চন্দ্র অনুসন্ধান অসম্ভব হয়ে পড়ত। এছাড়াও এই ধরনের কর্মকাণ্ডের কারণে বিশ্বজুড়ে একটি নেতিবাচক প্রতিক্রিয়া এবং আন্তর্জাতিকভাবে একটি খারাপ প্রভাব ফেলে। পরে উনিশশো উনষাট সালে মার্কিন বিমান বাহিনী এই পরিকল্পনাটি বাতিল করে দেয়, যার ফলে পারমাণবিক বোমা মেরে চাঁদকে ধ্বংস করার পরিকল্পনাটি আর বাস্তবায়িত হয়নি। আমেরিকার মতোই সোভিয়েত ইউনিয়নের শক্তি প্রদর্শনের প্রজেক্ট ছিল ই ফোর, কিন্তু তাদেরকেও এই প্রজেক্টের প্রতিক্রিয়া নিয়ে ভয় ছিল। ভয় ছিল যদি ওয়ারহেডটি সোভিয়েতের ভূখণ্ডে ফিরে আসে এবং একটি আন্তর্জাতিক ঘটনার সম্ভাবনার কারণে এটি বাতিল করা হয়। চাঁদে পারমাণবিক বোমা ফাটানোর গোপন পরিকল্পনা করা উভয় দেশই তাদের পরিকল্পনা শেষ পর্যন্ত বাতিল করে দিয়েছিল এবং উনিশশো তেষট্টি সালে আংশিক পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তি করা হয় এবং উনিশশো সাতষট্টি সালে আউটার স্পেস ট্রিটি নামে একটি আন্তর্জাতিক চুক্তি করা হয়। এই চুক্তি অনুসারে কোনো রাষ্ট্র মহাকাশের কোনো বস্তু বা চাঁদগ্রহের সার্বভৌমত্ব বা মালিকানা দাবি করতে পারে না এবং মহাকাশে গণবিধ্বংসী অস্ত্র যেমন পারমাণবিক অস্ত্র স্থাপন করতে পারবে না। চুক্তি অনুসারে মহাকাশ, চাঁদ এবং অন্যান্য মহাজাগতিক বস্তু শুধুমাত্র শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করতে হবে।